আজ বাইশে শ্রাবণ, বিশ্বকবি rabindranath tagore এর প্রয়াণ দিবস। একাধারে তিনি কবি, গীতিকার, সুরকার, শিল্পী, অভিনেতা, ঔপন্যাসিক, মানবতাবাদী। তিনি তার সমস্ত গুণের সম্পদ আমাদের মধ্যে দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করে তুলেছেন। রবি ঠাকুর, তোমার প্রতি আমার রইল সশ্রদ্ধ প্রণাম। আজ তাই তোমারই ভাষায় তোমারই স্মরণ করি। নয়ন সমুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। রাত এখন বারোটা পেরিয়েছে। হসপিটালের বেডে শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করছি। ভেবেছিলাম আজকের দিনটা খুব সুন্দর করে উদযাপন করে আপনাদের সামনে তুলে ধরব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আজ সারা রাত আমার ঘুমোনো বারণ, তাই ভাবলাম যতটুকু পেরেছি ভিডিওটা এডিট করে ফেলি। এই ভিডিওটি শ্যুট করতে যাওয়ার আগেই আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। এখন যদিও আমি অনেকটাই সুস্থ। শ্রদ্ধা জ্ঞাপনের পার্টটিতে যদি কোনো ভুল ত্রুটি থাকে মার্জনা করবেন।
তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাট।
এটি একুশে শ্রাবণের সন্ধ্যার একটি ভিডিও, যেখানে দুই বান্ধবী নানান পদের রান্নাবান্না করায় ব্যস্ত। আজ সোহাগ চাঁদের জন্মদিন, মানে আমাদের সোহাগীর জন্মদিন। ওর শরীরটা ভীষণ অসুস্থ ছিল, তাই ভেবেছিলাম এবছর সেরকমভাবে উদযাপন হবে না, কিন্তু সোহাগী একটু সুস্থ অনুভব করাতেই ও সবাইকে আমাদেরকে ডেকে পাঠালো।
কি লাগবে?
আজকের মেনু প্রথমে ঠিক হয়েছিল চিকেন কষা, পনিরের তরকারি আর বিরিয়ানি। কিন্তু বিরিয়ানির চালটা সেদ্ধ করা মাত্রই একটা টিকটিকি এসে তাতে পড়ে গেল, তাই বিরিয়ানির বদলে আবার নতুন করে ভাত রান্না করতে হলো।
আর
shal piyale
শাল shal piyale আপনাদের সবাইকে বল, এই বল।
চার্জ নেই,
চার্জ নেই
তোর মার কথা শুনলো না। এদিকে আসো, ওদিকে লাইট নেই ভালো।
এদিকে, এখানে এই এখানে ভালো লাইট আছে।
হ্যাঁ এইখানটাতে আসবে, ওদিকটা অপোজিট না মোটামুটি।
হুম,
আজকে সন্ধ্যাবেলায় সোহাগীদের বাড়ি, আর প্রথমে সোহাগী শুভ জন্মদিন।
thank you.
গাল ফুলুনি মামস হয়েছে, ওকে ছোঁয়াই উচিত না আমাদের, কিন্তু জন্মদিন বলে কথা, বছরে এই একটি বার আসবে, যেমনই হোক না কেন এই আসতে হবে। একটু আগে ওরা সন্ধ্যাবেলা থেকে দুই বান্ধবী মিলে অনেক রান্না বান্না করেছে। আমরা এখন একটু হালকা করে ছোট্ট করে ঘরোয়াভাবে কেক টেক কেটে ছোট্ট করে একটু অনুষ্ঠান করবো, ব্যাস ওটুকুই খাওয়া দাওয়া। দেখা যাক নাকি।
হুম,
গালে ব্যথা কেমন?
কালকে তো কথাই বলতে পারছিলাম না, আজকে মানে তাও ওষুধ খেয়ে যতটুকু কমেছে আর কি। এইগুলো সব ফুলে একদম অবস্থা খারাপ।
অবস্থা খারাপ হয়ে হবি হয় জন্মদিনের দিন।
না ভালোই হয়েছে, ডিম তারপরে ময়দাগুলো তো আর মাখাতে পারে না আমাকে, নাহলে যা করতো ঠিক আছে।
আগের বছরে যেমন, আগের বছর তো সন্ধ্যা থেকেই হয়েছিল, আগের বছরে খুব ধুমধাম করেছিল না, সব সাজু গুজু করে আমার ডিম ফিম মাখিয়ে ময়দা ফয়দা মাখিয়ে কেক মাখিয়ে একাকার করেছিল।
হ্যাঁ ঠিক।
এবছর অসুস্থ, কিচ্ছু করতে পারবে না ওকে নিয়ে। যাক, আমাদের রান্না ওইদিকে চলছে, চলো। এই বান্ধবী, রাঁধুনি বান্ধবী বসে আছে, রান্না বান্না করে টায়ার্ড। একটু খা আজকের দিনে,
সারাদিন আমি খাই, সারাদিন খাই।
জন্ম শুভ জন্মদিন উপলক্ষে খা। এটা পুরোটা খেয়ে নে।
না না, আমি চকলেট খাই না রে।
ডায়েট করে চকলেট খায় না।
না রে, জিজ্ঞেস কর, সব চকলেট ওরা খাইছে।
আমি কিন্তু খাই নাই, আমি গোটাই খেয়ে নিতে পারি, আমি খুব ভালো খাই।
কিটক্যাটটা কে খাইছে?
এটা রিক, ও, আমি আর তোর ভাই, চার পিস ছিল চারজনা। ওটা তোর জন্যই রাখা হয়েছিল, খেয়ে নিয়েছে তোর ভাই।
আমি বলছি চকলেট খাই। কখন
Hey guys, welcome to my channel.
করেছে? আমি বার্থডে গার্ল হয়ে বন্ধুকে নিতে এসেছি।
দু পিস দু পিস, হ্যাঁ না না হ্যাঁ ঠিক আছে।
লাগায় বসে রয়েছে তো ভিডিও।
নাই তোর খালি গায়ে নিয়ে নাই আমি তোরে।
না ভাই, দেখি আমি। এই মিষ্টি আমারটা যত
রাত থেকে ওর চলছে সেলিব্রেশন, তিন number cake.
Happy
Birthday to you, happy birthday to you, happy birthday dear Oggy, happy.
সেলফিটা ওই খাই খাইছে।
খালি এইটা ঠিক না,
না তুই স্পেশাল,
বাহ, কি সুন্দর লাগে।
সবাইকে দে,
সবার
লুকালে হবে না, লুকালে হবে না, ওর পালাচ্ছে, পালালে হবে না।
গন্ধটা হেভি তো।
না, হ্যাঁ গন্ধটা সুন্দর। এই কেকটা ভালো খেতে, কেকটা ভালো খেতে,
আর কার
খেতে না ভালো?
হ্যাঁ ভালো খেতে কেকটা।
আমি বললাম যে
পাড়ায় দিল পুরো।
ওকে তুই ডেড বডি সাজিয়ে দিয়েছিস ওকে।
কে খাবে, কে কে খাবে?
আমি খাবো না।
আমি ও বাবা,
এ কেক দেখ অল্প।
ওই দেখ যে খাবার সে চলে এসছে।
এ সগি অল্প কাট আগে দে।
তাকা তাকা এদিকে তাকা রাজ, তোকে মানে দিলাম তোকে লাগিয়ে, দেখ ক্রিম।
সর সর সর। সগি মোর নাকে কেক ঢুকাইছি নিঃশ্বাস।
আহ
তখন আমার কেক খাওয়ার সময় সব থেকে বেশি ভালো।
চলো।
কেক খেতে কালকে আসিস।
হ্যাঁ আজকে আর খাবো না, পেট ভরা।
সত্যি তোরা আজকে
কেকটা সুন্দর খেতে,
হুম, খেতে ভালো।
স্কুলে খাওয়া শেখাইনি।
একটু খাবি তো?
না খাবো না, ভাত খেতে পারবো না, ভাত খেতে পারবো না।
দম আটকে গেছিল, দম আটকে যাবে।
যদি কেক
বাবা।
অল্পখানি চকলেটের। হ্যাঁ
এ এ এ এ কি অবস্থা? এ কেকের চুল কোথা দিয়ে এলো? আর পারি না।
না, তুই আমার ছোটবেলার বন্ধু, সেই
যতই লুকিয়ে থাকো নাকি।
হবে কত সুন্দর এরকম করে মাখতে হয় বলে, ফেসিয়াল করে দেবো।
এখানে এরকম একটা ছাপ দিয়ে দে বুকে।
স্যার স্যার আমি একটু।